Welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আজ যাচ্ছি কাকদ্বীপ। কাকদ্বীপ আমার একটা জুনিয়র ভাই হয়, সুবল, সুমন এবং রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রের কর্ণধার বাবলুবাবু এসছেন। একসঙ্গে মিটিং একটা আয়োজন করা হয়েছে সুমনদের বাড়ি, তাই সুমনদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার পক্ষীরাজে চেপে চললাম আমি কাকদ্বীপের উদ্দেশ্যে। আস্তে আস্তে যাচ্ছি, প্রচণ্ড রোদ, রোদ মাথায় নিয়ে চলেছি এবং প্রচণ্ড গরম পড়েছে। তাপমাত্রা দেখতে পাচ্ছি 38 হয়ে গিয়েছে, 38 থেকে 39 হয়ে গিয়েছে। বাজে 12:30। ক্লাস ছিল এদিকে মর্নিং স্কুলের জন্য কিছু ক্লাস উল্টোপাল্টা হয়ে গিয়েছিল, সেই জন্য সাজিয়ে কিছু ক্লাস করিয়ে তারপরে যেতে হয়েছে। একটু দেরি হয়ে গিয়েছে অবশ্য, তবুও যাচ্ছি আমি। ওকে সুমন বারবার ফোন করছিল, দাদা কখন আসবে কখন আসবে? আমি বললাম যাচ্ছি, আমি এসে গিয়েছি। তো অবশেষে অনেকটা পার হয়ে চলে আসলাম, কাকদ্বীপের কাছাকাছি চলে আসলাম। তো পরীক্ষার বিষয়ে একটু কথা বলার জন্য পরীক্ষার ফর্ম এসছে এবং রেজাল্ট এসছে। আগের যে পরীক্ষা হয়ে গিয়েছিল তার রেজাল্ট এসছে, সেই রেজাল্ট নিয়ে আসবো এবং পরীক্ষার নতুন ফর্ম নেব। এদিকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এবারে খেতে দিয়েছে আমাকে সুমনদের বাড়িতে। প্রথমে দিয়েছে ভোগ। তো একটা বাসন্তী পুজো, আজকের দশমী, তাই বাসন্তী পুজোর দশমীর ভোগ দিয়েছে। গাইজ দেখুন ভোগটা কত সুন্দর, কত রকমের ভোগ। এটা দেখতে পাচ্ছেন কচু শাক। কচু শাক খুব ভালো লাগে, কচু শাক আমার প্রিয়, তাও খেলাম, খুব সুন্দর। খাওয়ার সাথে সাথে আবার ভাত চলে এসছে। ভাত রয়েছে এখানে, বেগুনি রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, ঢেঁড়স ভাজা রয়েছে, অনেক রকম ভাজা রয়েছে। এবং ওই আমি সেই ভোগটা খাচ্ছি আমি ইয়েটা দিয়ে, যে ওই কচু শাক দিয়ে ভোগ খেলাম। তারপরে আমি উচ্ছে ভাজা দিয়ে প্রথম ভাতটা খেলাম। খাওয়ার পরে গাটা কেমন হচ্ছিল, তো সুমনের মা মাসিমা একটা পান সেজে দিল, বাবা পানটা খেয়ে যাও। তাই আর না করলাম না, পানটা নিয়ে মুখে নিয়ে বেরিয়ে পড়লাম। আবার বাবলুবাবু বললেন, দেবনাথবাবু আমাকে একটু স্টেশন পর্যন্ত ছেড়ে দিন। তাই আমি বললাম চলুন একসাথে যাই, এই রৌদ্র প্রচণ্ড গরম এদিকে, আর দুজনে গেলে তাড়াতাড়ি গল্পে গল্পে চলে যাব। আর এদিকে ভিডিও করতে করতে চললাম। ভিডিও করার জন্য হেলমেটের সঙ্গে নতুন একটা একটা স্ট্যান্ড টাইপের নিয়েছি, সেটা ভালো ভিডিও হচ্ছে দেখলাম, খুব সুন্দর হচ্ছে। তার সাথে সাথে কাকদ্বীপ থেকে বেরিয়ে আসছি এবং গরম তো যথারীতি পড়েছে। আবার খবরে শুনলাম ছেলেদের ছুটিটা আরও আগিয়ে আসছে। তো ছুটিটা আগিয়ে আসছে ঠিকই কথা, কিন্তু সিলেবাসটা নিয়ে আবার চাপের হয়ে যায়, স্কুলগুলোতে সিলেবাসের ব্যাপার রয়েছে। তাই হোক যাই হোক, আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাঁক থেকে ঢুকে কাকদ্বীপ স্টেশনে যাব। তো স্টেশনের <coughs> রাস্তা একটু গ্যাঞ্জাম থাকে, তো দুপুরবেলা এত রোদের সময় তাও দেখলাম ফাঁকা। যাই হোক, অবশেষে স্টেশনের কাছাকাছি চলে আসলাম। একটা ছায়া দেখে দাঁড়াবো বলে ভাবছিলাম, কিন্তু কোথাও ছায়ার হদিশ পেলাম না। অবশেষে একটা ছায়া দেখতে পেলাম, দেখতে পেয়ে দাঁড়াবো বলে ঠিক করলাম, দাঁড়িয়ে পড়লাম। তো বাবলুবাবুকে স্যারকে নামিয়ে দিলাম, যথারীতি আবার ব্যাগে ফিরে আসছি। এবার আমি চলে আসবো আমার নিশ্চিন্দপুরের দিকে। প্রচণ্ড গরম, তার সাথে সাথে গাড়ি চালিয়েছি, দেখতে পাচ্ছেন একবার করে ক্যামেরা রাখার জায়গাটাও দেখালাম। অবশেষে গাড়ি চালিয়ে আসছি, আস্তে আস্তে দেখতে পেলাম গাড়ির তেলটাও অনেকটা কম আছে। আমার ঘোড়ার না খাবার দিলে তো আবার সে যাবে না। তাই অবশেষে কী করলাম, নতুন রাস্তায় যে পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্প থেকে তেল ভরবো। যথারীতি পেট্রোল পাম্পের কাছাকাছি চলে আসলাম। পেট্রোল পাম্পে ঢুকবো, এদিকে দেখলাম লাল সিগন্যাল জ্বলে উঠে আছে, তাই একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভিডিও তখন করিনি। তো কাছাকাছি এসে গিয়েছি পেট্রোল পাম্পের কাছাকাছি। পেট্রোল পাম্পে সবসময় ভিড় থাকে, পেট্রোল পাম্পে সবসময় ভিড় থাকে। পেট্রোলটা নিলাম, নিয়ে যথারীতি এই হচ্ছে পেট্রোল পাম্প, পাম্প থেকে পাম্পে ঢুকলাম পেট্রোল পাম্পে। এবার দাদা বললো কত টাকার দেবো, আমি বললাম ফুল করে দাও। ফুল করে দিলে কারণ হচ্ছে আমার ফুল সবসময়ই করি, ফুল কখন কোথায় যাই ঠিক নেই। কুলপি থেকে ওদিক থেকে ভরে নিই, কুলপি ক্লাস থাকলে কুলপি যখন ক্লাস যাই তখন কুলপি থেকে ভরে নিই। আর কাকদ্বীপের এপাশে 5 নম্বর কামারহাট এইদিকে ক্লাস থাকলে তখন ওই নতুন রাস্তা থেকেই ভরে নিই। আমি কোনোদিন কাটা তেল ব্যবহার করি না, খুব এমার্জেন্সি হলে খুব ভুল ভবিষ্যৎ একটু আধটু কাটা তেল নিই, তাও আমি বলে নিই বেশি লাগে দেবো, কিন্তু ভালো তেল যেন আমাকে দাও। তাতে 5 টাকা বেশি নাও, 10 টাকা বেশি নাও, কোনো যায় আসে না, কিন্তু ভালো তেলটাই নেওয়া চেষ্টা করি। আর বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর সেইভাবে আমি বসে আর মানে ড্রয়িং করার মতো ওরকমভাবে সময় পাই না। যতটা পারি ক্লাসে করাতে করাতে সেইটা নিয়ে ভিডিও করি, করে এইভাবে মানে ছাড়ি। তো যাই হোক, চ্যানেলটা যাতে দাঁড়ায় সেটা আপনারা একটু সাপোর্ট করুন, আপনারা দেখুন। না দেখলে আমি জানি আপনারা সবাই আমাকে ভালোবাসেন, অনেক প্রচুর মানুষ ভালোবাসেন, তার মধ্যেও কিছু কিছু মানুষ রয়েছেন বলেন উল্টো পাল্টা, সামনে বলেন না, হয়তো পিছনে বলেন। তবে যাই বলুন, সামনে বলবেন, অবশ্যই ভালো লাগবে, শুনতে ভালো লাগে। সামনাসামনি বললে জিনিসটা অনেকটা বেটার হয়। তো যাই হোক, অবশেষে বাড়ির পথে আসছি। বাড়ি যাব না, দুপুর 2:30টা থেকে আরেকটা জায়গায় ক্লাস রয়েছে, তারপর 3:30 থেকে ক্লাস রয়েছে, তারপর 5:30 থেকে ক্লাস রয়েছে, তারপরে 7:30 থেকে ক্লাস রয়েছে। আজ বৃহস্পতিবার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।